জয় জয় মা পদ্মাবতীর জয়। ধর, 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 টান, টান, টান। মাকে ধর, ধর, কত কিলো রে? 20-25 কিলো হবে কিনা?
এই,
এটা কি নিয়ে আসলি রে?
মনে হচ্ছে আমাদের বাপ মা না, বাবা টাবা মরেনি।
হ্যাঁ তো।
কলসি ফেলে ওগুলা আছে।
মরার কলসি গালা দিয়ে দিয়েছে। মিথ্যা কথা বলছে। চল, আমরা পালিয়ে যাবো, চল।
তোর গোষ্ঠীকে।
দাঁড়াও, দাঁড়াও বাবা, এ কি করতে চলেছ?
ফেলবো।
এই যে যেসো ঘট নয় বাবা।
কি ঘট আছে?
এই যে স্বর্ণ ঘট।
ফুটুর ফুটুর করছো খালি।
দাঁড়াও বাবা, এই যে স্বর্ণ ঘট, যদি বিশ্বাস না হয়, তবে এই জলে তুমি পরিষ্কার করে দেখো।
হ্যাঁ।
মেজে দেখ তো, মেজে দেখ তো, মা তো।
এর
মাকে সত্যি রে।
মা, এটা ঘট কি করবো গো? এটা বুড়িয়া কি করবে এটা ঘট?
এই ঘট কি করবে জানো?
হ্যাঁ, হ্যাঁ।
গৃহে নিয়ে গিয়ে যে দেবীর নাম তোমাদের আমি বললাম, সেই দেবীর তোমরা পুজো করবে।
হ্যাঁ। হ্যাঁ। কিন্তু পারবো না।
কেন?
যে দেবীকে কোনোদিন আমি মা দুর্গীকে দেখেছি।
এই দুর্গা, দুর্গা।
হ্যাঁ, মা দুর্গি না, হ্যাঁ, হ্যাঁ। মা ভোলানাথকে দেখেছি।
বাবা ভোলানাথ, বাবা ভোলানাথ।
ও বাবা হয় ওইটা বাবা।
বাবা।
তাহলে আমার মাসি চণ্ডীকে দেখেছি।
মা চণ্ডী রে।
হ্যাঁ, মা চণ্ডী, মা চণ্ডী। এদেরকে দেখেছি আমি, ওইটা দেবী, ওইটা দেবতাকে দেখিনি। কি আছে কে? ফুস। হ্যাঁ।
ও, তুমি সে দেবীকে দেখোনি, তাই বলে পুজো করবে না?
না, না দেখলে পূজা করবো না।
বেশ।
হ্যাঁ।
তবে দেখতে চাও?
হ্যাঁ।
তবে নয়ন বন্ধ করো।
না দেখলে বিশ্বাস হবে না আমাদের।
হ্যাঁ, বন্ধ করো, নয়ন বন্ধ কর, দেখলে।
দেখতে পাবে সেই দেবী। এবার তাকাও।
হ্যাঁ, তাকাবো।
মাকে। খেও না মা, খেও না। আমার ভাইটাকে ছেড়ে দাও। কত বড় সাপ।
খেয়ো না, খেয়ো না, মা গো। ও মা, তোমার ছেলা আমি গো।
প্রণাম কর, প্রণাম কর, খাবে না।
মা।
প্রণাম কর।
ভয় নেই বাবা, ভয় নেই।
মা।
বলো বাবা।
বেশ মা। এই! কিছু করবে না রে, মা আছে রে, দেবী আছে রে।
ওর ভামরের ভয়ে আমি ওইদিকে ভক্তি করছি, যদি কামড়িয়ে লাই।
মা গো।
বাবা।
বলো মা, তোমার কিভাবে সেবা করব আমরা?
কিভাবে সেবা করবি?
হ্যাঁ।